ওটা কি হচ্ছে, বলছে ছেলে কি হবে? তখন
শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে নতুন সমাজ গড়ার লক্ষ্যে Asansol এর বিদ্যাসাগর শিক্ষা সহায়ক কেন্দ্র বোধোদয়। পশ্চিম বর্ধমান জেলার Asansol এ বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতির বিদ্যাসাগর শিক্ষা সহায়ক কেন্দ্র বোধোদয় বিদ্যাসাগর জন্মোৎসব কমিটি শিক্ষক শিক্ষিকা অভিভাবকদের নিয়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মজয়ন্তী গভীর শ্রদ্ধার সঙ্গে পালন করলেন। বিদ্যাসাগর শিক্ষা সহায়ক কেন্দ্র বোধোদয়ে শুধু পুঁথিগত পঠন পাঠন করানোই হয় না, সঙ্গে নাচ গান আবৃত্তি ও অঙ্কনও শেখানো হয়। এই বোধোদয় শিক্ষা কেন্দ্র দুজন শিক্ষক শিক্ষিকা ও সতেরো জন ছাত্রছাত্রীকে নিয়ে এগিয়ে চলছে।
করিয়াছি জীবনে ধ্রুব তারা, যেথা আমি যাই না গো, তুমি প্রকাশিত থাকো।
বোধোদয়ের দুই ছাত্রী আমাদের জানালেন,
আমি বোধোদয় শিক্ষাকেন্দ্রে পড়ি। আমার নাম রাজশ্রী হর, আমি দশম শ্রেণীতে পড়ি। এখানে আমাদের একজন শিক্ষক একজন শিক্ষিকা একসাথে পড়ান।
তোমার সাথে আরও কতজন পড়ে?
আমার সাথে অনেকজনই পড়েন, ছ সাতজন পড়েন।
তোমার ব্যাচে আরও ছ সাতজন পড়ে। এখানে পড়াশোনা যে করো, তোমার কীরকম লাগে এখানকার শিক্ষক শিক্ষিকাদেরকে পড়াশোনা যে করান?
আমি আমরা তো অনেক কিছু শিখতে পাই এখান থেকে, শুধু পড়াশোনাই নয়, পড়াশোনা ছাড়াও অনেক কিছু শিখতে পাই এখান থেকে।
যেমন
যেমন নাচ, গান, আবৃত্তি ম্যাম করান।
এগুলো এখানে শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ, ছবি আঁকা স্যার করান।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম রাজশ্রী হর।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি ননীগোপাল গার্লস হাই স্কুল।
বলো।
আজকে আমরা বিদ্যাসাগরের দুশো ছয়তম জন্মদিবস বোধোদয় শিক্ষাকেন্দ্র থেকে পালন করছি। আমি মহিশিলা ননীগোপাল রায় স্মৃতি বালিকা বিদ্যানিকেতনে পড়ি। আমার নাম শ্রেষ্ঠা মণ্ডল।
তোমাদের তোমাদের এখানে কি পড়ানো হয়?
আমাদের এখানে সব রকমের সব সাবজেক্টই পড়ানো হয়। তাছাড়া স্যার ছবি আঁকান, তাছাড়া ম্যাম গান করান, কবিতা শেখান।
এখানে কজন শিক্ষক শিক্ষিকা আছেন?
একজন শিক্ষক একজন শিক্ষিকা আছে।
এখানে পড়াশোনা করার পরিবর্তে যে পড়াশোনা আপনাদের তোমাদের প্রাইভেট টিউশন পড়ান, তার পরিবর্তে কোনো মূল্য নেওয়া হয়?
না, এখানে কোনো মূল্য নেওয়া হয় না।
শিক্ষার আলো ছড়িয়ে দিয়ে বোধোদয় কিভাবে এগিয়ে চলছে, বোধোদয়ের শিক্ষক সমর সাহা আমাদের বললেন।
আজ হচ্ছে আমাদের বাংলার, বাংলা ভাষার যে স্রষ্টা বলতে আমরা বুঝি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যে বর্ণ পরিচয় শিখিয়েছেন, তার দুশো ছয়তম জন্মদিন। আমরা এই বোধোদয় শিক্ষা কেন্দ্রে, অবৈতনিক শিক্ষা কেন্দ্র, এখানে হচ্ছে প্রতি বছর তার এই দিনটিকে, জন্ম জয়ন্তীকে পালন করি। আমাদের উদ্দেশ্য একটাই, এই মতাদর্শকে, অর্থাৎ বিদ্যাসাগরের মতাদর্শকে, বিদ্যাসাগর চেয়েছিলেন শিক্ষার প্রসার ঘটাতে, মহিলাদের শিখানো, এবং হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে শিক্ষাটা বিজ্ঞান ভিত্তিক হয়, বিজ্ঞান মনস্ক হয়, তার জন্য চেষ্টা করেছেন। আমরা এখানে তাই করি। বর্তমান যে শিক্ষার পরিবেশ, সেই পরিবেশে আমাদের মনে করি আমাদের যারা অনুপ্রেরণা দেয় সেই হচ্ছে বঙ্গীয় সাক্ষরতা পরিষদ। তারা হচ্ছে আমাদের প্রেরণা দেয়, আমরা হচ্ছে তাদের প্রেরণাতে অনুপ্রাণিত হয়ে এখানে এই বাচ্চাদের শিক্ষাকেন্দ্র চালাই। এই শিক্ষা শুধু পাশ করার জন্য নয়, চেতনার বিকাশের জন্য, সার্বিক শিক্ষার জন্য, সক্ষমতা, সচেতনতা এবং সাক্ষরতা, এটাই হচ্ছে আমাদের মন্ত্র, আমাদের সংগঠনের মন্ত্র, আমাদের মন্ত্র।